একটা খুশিতে, এই খুশি সারা সন্দেশখালিবাসী, শুধু Sandeshkhali বলবো না দাদা, এই খুশিটা সারা পশ্চিমবঙ্গের বাসী। কারণ মানুষ দেখেছে যে শেখ শাহজাহানের বিরুদ্ধে এত অবজেকশন করেছেন সমস্ত মানুষ এবং নারী শক্তি যেভাবে মাঠে নেমেছে, সেই শেখ শাহজাহান আজকে অ্যারেস্ট হয়েছে। সেই খুশিতে সারা মানুষ সারা মানুষ মিষ্টিমুখ করছে, বোম ফাটাচ্ছে। কারণ দেখুন, যখন কোনো অপরাধী তার অপরাধ করে, সে তার অপরাধটা বুঝতে পারে না, তা তার সেই অপরাধটা যখন প্রমাণিত হয়, আর এ এত অত্যাচার করেছে, এত অন্যায় করেছে যা একটা বলে বোঝানো যাবে না। সেই জন্য আজকে মানুষ খুশি হয়ে এটা করছে। সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখছে যে Sandeshkhali বুকে কী অত্যাচার হয়েছে এবং নারী শক্তি যেভাবে একত্রিতভাবে মাঠে নেমে পড়েছে, তার প্রমাণ এটা। আজকে তারই খুশিতেই মিষ্টি বিলাচ্ছে, মিষ্টি খাওয়ানো হচ্ছে বা এই বোম ফাটাচ্ছে।
এই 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 সিঁদুর খেলাতে কলকালি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।